আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। অনার্স প্রথম বর্ষ এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড কত তারিখে দিবে অনেকেই জানতে চাচ্ছেন, তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। সো এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটা দেখতে কেমন এ বিষয়ে আপনাদের প্রথমে ধারণা দিয়ে দিই। আপনাদের রেজিস্ট্রেশন কার্ডটা দেখতে অনেকটা এরকম হবে, এটা আপনাদের কলেজ এবং আপনাদের সেশন অনুযায়ী আলাদা হবে কিছুটা, বাকি সব কিছু এরকমই হবে ন্যাশনাল ইউনিভার্সিটি। আর এডমিট কার্ডটা দেখতে এরকম হবে। সো আপনারা এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড কীরকম দেখতে হবে এ বিষয়ে ধারণা পেয়েছেন। এখন আসি এডমিট কার্ড কবে পাবেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছেন, এডমিট কার্ড দেওয়ার নিয়ম হচ্ছে পরীক্ষার দশ দিন আগে এডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড দুইটাই কি হয় রেডি হয়ে যায় এবং কলেজের সার্ভারে চলে আসে। এরপর কলেজ সার্ভার থেকে তারা তাদের নির্দিষ্ট তারিখ অনুযায়ী আপনাকে এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের জন্য নোটিশ প্রদান করবে। এটা আপনাদের কলেজের গ্রুপ থেকে অথবা আপনাকে কোনোভাবে জানিয়ে দিবে অথবা আপনি জানিয়ে নেবেন। সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়মটা রয়েছে, তারা আপনাকে তিরিশ সেপ্টেম্বর থেকে চার অক্টোবরের মধ্যে যে কোনো তারিখে এডমিট দেওয়ার অ্যানাউন্সমেন্ট নোটিশ দিয়ে দিতে পারে। কোনো কোনো কলেজে তিরিশ সেপ্টেম্বর থেকে এডমিট এবং রেজিস্ট্রেশন দেওয়া শুরু হয়ে যাবে। কোনো কোনো কলেজে এক, দুই, তিন অথবা চার অক্টোবরের মধ্যেই এডমিট এবং রেজিস্ট্রেশনের জন্য মানে আপনাদেরকে নোটিশ দিয়ে দেওয়া হবে। আশা করা যায় এই বিষয়ে আপনারা বিস্তারিত তথ্য পেয়েছেন। তবে সব কলেজে একই ডেটে কিন্তু মানে এডমিট এবং রেজিস্ট্রেশনের নোটিশ দেয় না। একই কলেজে আবার সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের একই সাথে এডমিট এবং রেজিস্ট্রেশনের ডেট দেয় না। সো দুই একদিন আগা পিছা হয়ে যায়। তবে তিরিশ সেপ্টেম্বরের আগে এবং চার চার অক্টোবরের মধ্যেই আপনি তিরিশ সেপ্টেম্বর থেকে চার অক্টোবরের মধ্যেই আপনি এডমিট এবং রেজিস্ট্রেশনের জন্য কলেজ থেকে নোটিশ পেয়ে যাবেন। তো আশা করা যায় এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ফিনান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে আপনাদের principles of accounting, principles of finance এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং এই তিনটা সাবজেক্ট আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। বিস্তারিত জানতে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। শেষ সময়ে আপনারা খুব সুন্দর এবং গোছালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। ধন্যবাদ।